নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে আবারও একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এলাম। সকালের টিফিন টাইমে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন। বানানো খুবই সহজ, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, রান্নাটি করার জন্য কিন্তু আমি প্রথমেই দুটো আলু কেটে নিয়েছি, মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আলুটাকে মিক্সিং জারে দিয়ে দেব। দেব 4টে কাঁচা লঙ্কা, দেব 2 টুকরো আদা। এখন সব কিছুকে একটা স্মুথ পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি আলুটাকে কিন্তু স্মুথ পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্ট করে নিয়েছি। দিয়ে দেবো 125 ml কাপের 2 কাপ সুজি। আপনারা সুজিটা কম বেশি বাড়াতে পারেন নিজের ইচ্ছা মতো। যতটা সুজি দিয়েছি ততটাই জল অ্যাড করব, 2 কাপ জল অ্যাড করব। জলটাকে দিয়েও আমি আবার একবার পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি পুরোটাই কিন্তু পেস্ট করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে কিন্তু পেস্ট হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাউলে নেব, বাউলে ঢেলে নেব। আমি পুরোটা বাউলে নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। দিয়ে দেবো স্বাদ মতো নুন। সব কিছুকে একসঙ্গে সুন্দর করে একটু মিশিয়ে নেব। আমি এই ব্যাটারটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো ঢেকে। 10 মিনিট পরে চলে এলাম। দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু ভালোই ফুলে গেছে। এখন দিয়ে দেবো সেম কাপে 1 কাপ টক দই আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো সোডা 1/4 টিস্পুন। সব কিছুকে সুন্দর করে মিক্স করে নেব। সুজি আর দইটাকে সুন্দর করে ফাটিয়ে আমি মিক্স করে নেব। আমার পুরোপুরি ব্যাটারটা রেডি হয়ে গেছে। চলুন তাহলে রান্নার দিকে চলে যাই। আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে। আমি সামান্য একটু তেল দিয়ে দেব। তাওয়াটা কিন্তু সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি সামান্য একটু জল দিয়ে দেব। জলটাকে দিয়ে একটা টিস্যু দিয়ে বা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নেব। এখন যে ব্যাটারটা বানিয়েছি ব্যাটারটাকে দিয়ে দেব। মিডিলে দিয়ে একই সাইড সুন্দর করে ঘুরিয়ে আপনারা যতটা বড় করবেন সেই অনুযায়ী কিন্তু দিয়ে দেবেন। উপর থেকে সামান্য একটু তেল দিয়ে দেব। দেখুন বন্ধু, কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু উল্টে দেব। দেখুন কত সুন্দরভাবেই কিন্তু উঠে গেছে, কালারটাও কত সুন্দর এসছে। আমি এই পিঠটাও হালকা একটু ভেজে নেব।
আমি হালকা করে ওই পিঠটাও ভেজে নিয়েছি, এখন ফোল্ড করে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা রেডি হয়ে গেছে। আমি আবারও একটা বানিয়ে নেব। ফোল্ড করে নেব।
দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। আমার এই সিম্পল রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।